আমার একটা ছোট্ট বিষয় জানার ছিল, আপনারা যদি কেউ জেনে থাকেন দয়া করে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। বিষয়টা হচ্ছে, কিছুদিন আগেও বিএনপি এবং জামায়াত এরা কিন্তু জোট ছিল। আর জোট কখন গঠন করা হয়? যখন মনস্তাত্ত্বিক জায়গা থেকে তারা এক, যে আপনি যদি এদিকে যান আমি এদিকে যাব, আবার সে যদি এদিকে যায় সেও এদিকে যায়, মানে উভয় যখন সমান সমান হয়, মতামত যখন এক হয়, তখন তারা জোট হয়। এরপরে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হলো, সাবেক সরকার পালালো দেশ ছেড়ে। এখন রাজনীতির মাঠে জামায়াত আর বিএনপি হঠাৎ করে আলাদা হয়ে গেল। আমি এটা বুঝলাম না, মানে আলাদা হলো কি কারণে? তারা তো এক ছিল, তারা তো এক, একটা বড় দল, একটা মাঝারি মানের দল, দুই দল মিলে একটা বড় দল, বৃহৎ দল। এটা এটাই তো এত বছর ধরে এই যে যত হরতাল হয়েছে, বিএনপিকে জামায়াত সমর্থন দিয়েছে, জামায়াতকে বিএনপি সমর্থন দিয়েছে। গত সতেরো আঠারো বছর ধরে বিএনপি আর জামায়াত তো একই ছিল, ওদের মধ্যে তো কোনো ঝামেলা হয়নি। তাহলে ওরা আলাদা হয়ে গেল কখন? ওরা আলাদা নির্বাচন করছে, এরা আলাদা নির্বাচন করছে, কিন্তু ওরা তো এক ছিল। ঠিক কোন কারণে ওরা আলাদা হলো? তো ওরা তো একই হওয়ার কথা। আবার ধরেন জামাত ক্ষমতায় আসলো, তো বিএনপি তো সুবিধা পাবে, বিএনপি ক্ষমতায় আসলো, জামাত তো সুবিধা পাওয়ার কথা। কিন্তু ওদের আলাদা হওয়ার ব্যাপারটা, ঝগড়া না হলে তো আলাদা হয় না, কিন্তু ওরা ঝগড়া ছাড়া আলাদা হয়ে গেল কিভাবে? কি জানি এখানে আবার কি রাজনীতি, বুঝি টুঝি কম। আবার এনসিপি হঠাৎ করে দল গঠন করে ফেললো। দল গঠন করে পুরো বাংলাদেশে এত দ্রুত জনপ্রিয়তা পাওয়া, প্রতিটা আসনের জন্য প্রতিটা আসনের জন্য প্রার্থী দেওয়া কিন্তু বিরাট ব্যাপার। সেখানে তাদের এত টাকা পয়সা আসবে কোথা থেকে, বা তাদের নতুন দলে হঠাৎ করে মানুষ যুক্ত কেনই বা হবে, কী স্বার্থেই বা হবে? আমরা জানি নির্বাচনী প্রচারণার জন্য টাকা পয়সা কোথা থেকে আসে, ব্যবসায়ীরাই তাদেরকে উপরে তোলে, কারণ ব্যবসায়ীদের তো আবার ব্যবসা চালিয়ে নিতে হয়, বা ব্যাপার আছে অনেক। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপি আর জামায়াতকে আমি একই নজরে দেখে এসেছি, এখন ভিন্ন নজরে দেখাটা আমার জন্য কষ্টকর। আচ্ছা, আমার যেসব আত্মীয় স্বজন বিএনপি করতো আর জামায়াত করতো, ওদের তো একই ছিল। এখন যদি ধরেন কথায় ধরে নিলাম যে বিএনপি জিতে গেল, জামায়াত প্রতিপক্ষ, এখন কি বিএনপি জামায়াতের নামে সংসদে বদনাম করবে? আচ্ছা ধরেন জামায়াত ক্ষমতায় আসলো, এবার বিএনপি হয়ে গেল বিরোধী দল, এবার জামায়াতকে তাহলে বিএনপিকে নিয়ে সমালোচনা করবে? মানে আমার ঠিক মাথায় কাজ করছে না, আর কী বা সমালোচনা করবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি আছে, কিন্তু উনি যে আছে সেটা অনুভব করতে পারতেছি না। কারণ যখন শেখ হাসিনা ছিলেন প্রতিনিয়তই উনি কিন্তু আমাদের নানান রকমের রেসিপি দিতেন, আমাদের অনেক উপকার হতো, অনেকভাবেই ওনাকে আমরা দেখতাম, টেলিভিশনে খুললে ওনার ওনার চেহারাটা আগে দেখতাম, কিন্তু বর্তমান আপডেটটা জানতে পারছি না কোনোভাবেই। সরকারে কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, আমরা সাধারণ জনগণ একটু সারাদিন অপেক্ষা করি কখন একটু মোবাইলে আপডেটটা পাবো, পাচ্ছি না। এই আপডেটটা আসলে কিভাবে পাওয়া যায় সেটা আপনারা কীভাবে পাচ্ছেন বলেন তো? আবার সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার শুনলাম ফেব্রুয়ারিতে রোজা, নির্বাচনটা তাহলে কখন হবে? নির্বাচন হয়ে গেলে আবার সামনে আবার শীতকালের মানে আমি যে একটু ঘুরতে যাওয়ার সিজন, ঘুরতে যাব, আবার কোনো বিপদে পড়বো না তো? নির্বাচনের আগে তো আবার হরতাল টরতাল দেওয়ার কেউ নাই, কেউ কোনো বিরোধী তো কেউ নাই, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা, ভালো কথা, তাহলে সরকারের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে চোদ্দো নম্বর থেকে কচুক্ষেত বনানীর দিকে যাওয়ার রোডটাতে বিকেল থেকে এমন দোকানপাট লাগতো, রাস্তাটা সরু হয়ে যেত, ওই রাস্তাটা একেবারে ফ্রি হয়ে গেছে। আর আমি যেহেতু এই এরিয়াতে থাকি, তো আপনার দেখলাম যে সেনাবাহিনী এখন পুরো রাস্তার যানজট নিয়ন্ত্রণে কাজ করছে, ভাল লাগছে আমার, কালকে আমার দেখে খুব ভাল লাগছে। তারপরেও মানে পুলিশকে দেখে অভ্যস্ত তো, পুলিশ নাই, কেমন ফাঁকা ফাঁকা লাগে ঢাকা, বুঝছেন? ভিডিওটা আগে করতাম, কিন্তু এখন নির্বাচনে একটা হাওয়া বইছে, ভিডিওটা যদি মানুষ দেখে সেই আশায় ভিডিওটা করলাম। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।